আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে একটা ব্লগ করতেছি, বলতে পারেন অন্ধকার ব্লগ, ব্ল্যাক নাইট ব্লগ, ঠিক আছে, চাঁদ মামার সাথে। তো কার কার আমার মতো অন্ধকার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, এটুকু করে দিয়েন, ঠিক আছে? তো কিছু কথা বলতে আসছি আজকে মূলত। কি কথা বলা যায় বলেন তো? জানেন, এই পৃথিবীতে কোনো কিছুরই কি গুরুত্ব তেমন একটা নাই, বলতে গেলে নাই। সবাই সবার স্বার্থ খুঁজে, একে অপরকে ব্যবহার করে নিঃস্বার্থে। আমিও করি, আমি যে করি না এমনটা না, আমিও করি। আমি করি বলতে আবার ওরকম অতটা খারাপভাবে কাউকে ব্যবহার করি না। যেমন সবাই আমাকে খুব একটা দরকার হলে মনে করে, আমিও ঠিক তেমন খুব একটা দরকার হলে মনে করি। তো আকাশের একটা তারা, বুঝছেন, হেঁটে হেঁটে যাচ্ছে। আমার আম্মু বলে আকাশের তারা নাকি হাঁটে, জানেন? এটা আমি বিশ্বাস করি মন থেকে, কারণ আমি অনেকবার, অনেকবার ছোটোবেলা থেকে আমি অনেকবার দেখছি আকাশে তারা হেঁটে হেঁটে যায়। আবার হিন্দুদের কুসংস্কৃতি আছে, তারা যদি হেঁটে হেঁটে যায়, না সরি, হিন্দু বললে এ কথাটা একটু রংভাবে নিয়েন না। আমি অনেক জায়গায় শুনছি তারা হেঁটে গেলে নাকি ওদের, অনেকে বলে দোয়া কবুল হয়। তো ওই যে তারাটা হেঁটে যাচ্ছে, আমার ক্যামেরা এতটাও ভালো না, তাই আমি দেখাতে পারতেছি না, কিন্তু বিশ্বাস করেন, বিলিভ মি, তারা হেঁটে যায়। আমি এটা বিশ্বাস করি, কারণ এটা আমি নিজের চোখে দেখতেছি। কারণ এই নিয়ে আমি প্রত্যেক দিন, প্রায় অধিকাংশ দিনই আমি দেখি তারা হাঁটে, পায়চারা করে। তো দেখেন আকাশের চাঁদটা আজকে গোল উঠছে, এই এই গোল চাঁদ মামা, বুঝছেন? আমার প্রত্যেক দিন চাঁদ দেখা হয়, আকাশের তারা দেখা হয়। আসলে একাকিত্ব কাটাই তো, সারাদিন একা একা থাকি, কাজকর্ম থাকলে কাজকর্মগুলো করি, আর বাকি সময় আমি একাই থাকি, গান শুনি, চিন্তা ভাবনা করি লাইফে কী কী ভুল করছি, কী কী করি নাই, এই এগুলো নিয়ে চলে আর কি। আরেকদিন বলবো অনেক কথা আপনাদেরকে। আজকে আপাতত এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।